বর্তমান বিশ্ব দাঁড়িয়ে আছে ইতিহাসের অন্যতম ভয়াবহ এক সন্ধিক্ষণে। আধুনিক অস্ত্রের ঝনঝনানি, ধ্বংসাত্মক পারমাণবিক পরীক্ষার প্রতিযোগিতা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মহড়া এবং একের পর এক আঞ্চলিক সংঘাত মিলিয়ে বৈশ্বিক রাজনীতি হয়ে উঠছে চরম অনিশ্চিত ও উত্তপ্ত। আমেরিকা থেকে আফ্রিকা, মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, এমনকি দক্ষিণ এশিয়াতেও দ্রুত বদলে যাচ্ছে শত্রুর মিত্রের সমীকরণ। বিশ্ব জুড়ে যেন ছড়িয়ে পড়েছে উত্তেজনার আগুন। দক্ষিণ এশিয়ায় গত বছর ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা পরিস্থিতিকে চরমে নিয়ে গেলেও চলতি বছরের সেই উত্তাপ আপাতত কিছুটা কম। তবে নতুন করে আলোচনায় এসেছে বাংলাদেশকে কেন্দ্র করে গড়ে ওঠা এক ত্রিমুখী নীরব সংঘাত। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনের পর ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বেড়েছে। বিপরীতে পাকিস্তান ও চীনের সঙ্গে কূটনৈতিক ও কৌশলগত ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছে। একই সময়ে আঞ্চলিক অক্ষের সঙ্গে সামরিক সক্ষমতা জোরদারের পথে এগোচ্ছে ঢাকা। বিশ্লেষকদের মতে, এই পরিবর্তন নয়াদিল্লির কাছে সম্ভাব্য কৌশলগত হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। এরই প্রেক্ষিতে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকায় বিমান ঘাঁটি ও সামরিক স্থাপনা শক্তিশালী করছে ভারত। প্রকাশ্যে যুদ্ধের ভাষা না শোনা গেলেও আড়ালে প্রস্তুতির গতি বাড়ছে বলে মত অনেকের। দক্ষিণ এশিয়ার এই নীরব উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে ক্রমেই ঘনীভূত হচ্ছে আরেকটি বড় সংকট। চলতি বছরের শুরু থেকেই ইরান ও যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। তেহরানে সম্ভাব্য হামলার হুঁশিয়ারি গোটা অঞ্চলের ভূ রাজনীতিকে অস্থির করে তুলছে। ইরানের উপর চাপ বাড়াতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে মোতায়েন করছে বিশাল বিমানবাহী রণতরীর বহর, যার মধ্যে রয়েছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং টমাহক ক্রুজ মিসাইল বহনকারী ডেস্ট্রয়ার। এর জবাবে যে কোনো আগ্রাসনের কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে খামেনি প্রশাসন। বিশ্লেষকদের আশঙ্কা, যুক্তরাষ্ট্র যদি ইরানে সামরিক অভিযান চালায় তাহলে সংঘাত শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এতে জড়িয়ে পড়তে পারে আঞ্চলিক শক্তি ও বৈশ্বিক পরাশক্তিরা। পরিস্থিতি রূপ নিতে পারে পূর্ণাঙ্গ বিশ্ব সংঘাতে। এই উত্তেজনার মধ্যেই দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে ডোনাল্ড ট্রাম্প কেবল প্রতিদ্বন্দ্বীদের সঙ্গেই নয়, দীর্ঘদিনের মিত্রদের সঙ্গেও দূরত্ব বাড়িয়েছেন। গ্রিনল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের বিপরীতে অবস্থান নিয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ ইউরোপের একাধিক প্রভাবশালী দেশ। কূটনৈতিক বাকযুদ্ধের পাশাপাশি সাময়িকভাবে মোকাবিলার হুঁশিয়ারিও শোনা যাচ্ছে ইউরোপীয় নেতাদের কণ্ঠে। অন্যদিকে 3 বছরেরও বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামার কোনো লক্ষণই নেই। ইউক্রেনের একের পর এক ভূখণ্ড দখল করে নিচ্ছে মস্কো। এর ফলে ইউরোপ বনাম রাশিয়ার উত্তেজনা আরও তীব্র হচ্ছে। রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগে একাধিক দেশের উপর শুল্ক ও নিষেধাজ্ঞা আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রেক্ষাপটে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর মধ্যে বাড়তি থাকা এই প্রেক্ষাপটে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর মধ্যে বাড়তে থাকা উত্তেজনা, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে শেষ অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়া, জলবায়ু সংকট মোকাবিলায় বৈশ্বিক ব্যর্থতা, জৈবিক হুমকি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অনিয়ন্ত্রিত বিস্তার সব মিলিয়ে মানব সভ্যতার ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে পারমাণবিক অস্ত্রের নতুন করে ঝনঝনানি বিশ্বজুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। এসব ঝুঁকির সামগ্রিক মূল্যায়নে সম্প্রতি বিজ্ঞানীরা পৃথিবীর অস্তিত্বের প্রতীক মাপকাঠি ডুমস ডে ক্লক স্থির করেছে মধ্যরাতের মাত্র 85 সেকেন্ড আগে। অর্থাৎ মানব সভ্যতা নিজ হাতে তৈরি ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে। প্রায় 8 দশকের ইতিহাসে ঘড়ির কাঁটা কখনোই এতটা কাছে আসেনি।
ধৈর্যের শেষ প্রান্তে দাঁড়িয়ে ইরান এবার স্পষ্ট বার্তা দিচ্ছে যে আগের মতো সীমিত ও প্রতীকী প্রতিশোধের যুগ শেষ। ভবিষ্যৎ যে কোনো আগ্রাসনের জবাব হবে তাৎক্ষণিক, সরাসরি এবং দীর্ঘমেয়াদী বিধ্বংসী। ব্রিটিশ সংবাদমাধ্যম BBC র সাম্প্রতিক বিশ্লেষণে বলা হয়েছে, তেহরান কৌশলগতভাবে বড় পরিবর্তনের পথে হাঁটছে এবং মার্কিন সামরিক উপস্থিতিকে আর সতর্ক বার্তার মাধ্যমে মোকাবিলা করবে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়, উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের ঘাঁটি ও যুদ্ধজাহাজ ইরানের সম্ভাব্য লক্ষ্য তালিকার শীর্ষে রয়েছে। যদিও কূটনৈতিক তৎপরতা এখনও চলমান, কিন্তু একই সঙ্গে ইরানের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং আঘাতের জন্য প্রস্তুত। অতীতে জুন মাসের সংঘাতে কাতারের আল উদাইদ ঘাঁটিতে ইরানের যে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল তা ছিল প্রতীকী ও সীমিত। আগাম সতর্কতা দেওয়ায় বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছিল। তখন লক্ষ্য ছিল উত্তেজনা প্রশমিত রাখা এবং সর্বাত্মক যুদ্ধ এড়ানো। তবে বর্তমান প্রেক্ষাপটে তেহরান মনে করছে তাদের রাষ্ট্রের অস্তিত্বই হুমকির মুখে, ফলে সংযমের কৌশল আর কার্যকর নয়। BBC র প্রতিবেদনে বলা হয়েছে, এতদিন হামলার পর বিলম্বিত ও সীমিত প্রতিক্রিয়ার যে নীতি অনুসরণ করা হতো, ইসলামিক রিপাবলিক এবার সেই পথ থেকে সরে আসতে পারে। কারণ 2025 সালের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর পরিস্থিতি আমূল বদলে যায় এবং সেটিকে তেহরান কেবল সামরিক আঘাত নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত বার্তা হিসেবেও দেখছে। এর মধ্যেই ওয়াশিংটনের কড়া ভাষা উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। The guardian জানিয়েছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পারমাণবিক কর্মসূচি বন্ধ না হলে এবং অভ্যন্তরীণ দমনপীড়ন বন্ধ না করলে মার্কিন সামরিক চাপ অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের এই অবস্থানকে তেহরান সরাসরি আলটিমেটাম হিসেবে দেখছে এবং সে কারণেই ইরানের বক্তব্যেও আগের কূটনৈতিক ভদ্রতা অনুপস্থিত। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাষ্ট্রীয় গণমাধ্যমে স্পষ্ট করে জানিয়েছেন, যে কোনো আগ্রাসনের জবাব হবে তাৎক্ষণিক ও সিদ্ধান্তমূলক। এই বক্তব্যকে অনেক বিশ্লেষক নিছক কূটনৈতিক ভাষণ হিসেবে দেখছেন না, বরং সরাসরি সংঘাতের ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করছেন। একই সুরে ইরানের সামরিক মুখপাত্র মোহাম্মদ আকরামিনিয়া দাবি করেছেন, উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের রণতরী ও ঘাঁটিগুলোর গুরুতর কৌশলগত দুর্বলতা রয়েছে এবং সেগুলো ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের আওতায়। তার বক্তব্যে ইঙ্গিত দেওয়া হয়, ইরান বহুস্তরীয় প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতা গড়ে তুলেছে, যা প্রয়োজনে একযোগে ব্যবহার করা যেতে পারে।
এই উত্তেজনার মধ্যে তুরস্কসহ কয়েকটি আঞ্চলিক শক্তি কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও বাস্তব পরিস্থিতি বলছে, মধ্যপ্রাচ্য দাঁড়িয়ে আছে এক বিপজ্জনক মোড়ে, যেখানে একটি ভুল হিসাব বা আকস্মিক হামলা পুরো অঞ্চলকে সরাসরি যুদ্ধে ঠেলে দিতে পারে। বিশ্লেষকদের মতে, যদি সংঘাত শুরু হয়, তবে এবার তা আর ছায়াযুদ্ধ বা প্রক্সি লড়াইয়ে সীমাবদ্ধ থাকবে না, বরং ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রকাশ্য সামরিক সংঘর্ষের রূপ নিতে পারে। তেহরানের বক্তব্য ও প্রস্তুতি সেই ইঙ্গিতই দিচ্ছে যে তারা আর সংযত থাকবে না এবং প্রতিটি আঘাতের জবাব দেবে সমান কিংবা তার চেয়েও বেশি শক্তিতে। মার্কিন ঘাঁটি ও যুদ্ধজাহাজ যে সরাসরি লক্ষ্য হতে পারে, তা এখন আর কেবল অনুমান নয়, বরং প্রকাশ্য হুঁশিয়ারি। সব মিলিয়ে সংঘাতের মেঘ ঘনিয়ে আসছে এবং প্রশ্ন এখন আর হবে কিনা নয়, বরং কবে এবং কোন মাত্রায় এই সংঘর্ষ বিস্তৃত হবে। মধ্যপ্রাচ্যের এই টানটান পরিস্থিতিতে বিশ্ব রাজনীতি নতুন করে অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে।
লেবাননের একাধিক গ্রামে দখলদার ইসরায়েলের বিমান হামলা। দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রামে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত 2 জন আহত হয়েছেন। এছাড়া কয়েকটি এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ। এ খবরে বলা হয়, আল দাউদিয়া এলাকায় একটি মেরামত কারখানায় হামলা হলে দুজন সামান্য আহত হন। এই হামলার ফলে আল দাউদিয়া, মশাইলেহ, আল নাজ্জারিয়াহ, তেফাহতা ও আল মামারিয়াহ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা হিজবুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট অবকাঠামো ও প্রকৌশল যানবাহন লক্ষ্য করে হামলা চালিয়েছে। তাদের দাবি, এসব ব্যবস্থার মাধ্যমে সংগঠনটি সামরিক সক্ষমতা পুনর্গঠনের চেষ্টা করছিল। এর আগে একই দিনে দক্ষিণ লেবাননের সিদ্দিকিন এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় একজন নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ওই ব্যক্তি সংশ্লিষ্ট কার্যক্রমে জড়িত ছিলেন। হরমুজ প্রণালীতে মহড়া নিয়ে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালীতে ইরানের সামরিক মহড়াকে ঘিরে সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, ইরানের কোনো ধরনের অনিরাপদ বা উস্কানিমূলক আচরণ তারা মেনে নেবে না। শনিবার মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আগামী 1 ও 2 ফেব্রুয়ারি হরমুজ প্রণালীতে 2 দিনের সরাসরি গোলাবর্ষণ সহ নৌ মহড়া চালানোর পরিকল্পনা করছে। এ বিষয়ে ইরানকে নিরাপদ ও পেশাদার আচরণ করার আহ্বান জানানো হয়েছে। সেন্টকম সতর্ক করে বলেছে, আন্তর্জাতিক নৌযান চলাচল বিপন্ন হলে সংঘর্ষ, উত্তেজনা ও আঞ্চলিক অস্থিতিশীলতা বাড়াতে পারে। তবে যুক্তরাষ্ট্র স্বীকার করছে যে আন্তর্জাতিক জলসীমা ও আকাশপথে কার্যক্রম চালানোর অধিকার ইরানের রয়েছে। একই সঙ্গে মার্কিন বাহিনী, মিত্র দেশ ও বাণিজ্য জাহাজের নিরাপত্তা প্রশ্নে তারা কঠোর অবস্থানে থাকবে বলে জানানো হয়েছে। মার্কিন সেনাবাহিনী বলেছে, তারা মধ্যপ্রাচ্যে অবস্থানরত নিজেদের সেনা, জাহাজ ও বিমান রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়েছে, কম উচ্চতায় বা অস্ত্রসহ উড্ডয়ন, দ্রুতগতির নৌযানের বিপজ্জনকভাবে এগিয়ে আসা কিংবা মার্কিন বাহিনীর দিকে অস্ত্র তাক করার মতো আচরণ তারা গ্রহণ করবে না।